বাঙালিকে প্রেম করতে শিখিয়েছিল যে জুটি, তাঁরা হলেন উত্তম সুচিত্রা। স্বাধীনতা পরবর্তী রক্ষণশীল সমাজে উত্তম সুচিত্রার আলিঙ্গনবদ্ধ ছবি, পোস্টার এক কল্পনার পৃথিবীর স্বর্গসুখে রোমাঞ্চিত করে বাঙালি নারী পুরুষকে। যে ছবি উত্তম সুচিত্রা জুটিকে বাঙালির জনমানসে রীতিমতো প্রতিষ্ঠা করে দিল, তা ছিল অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষার কিছু আগে বাংলা ছবির আকাল চলছিল। তখন বাঙালি দর্শকরা বাংলা ছবির প্রতি বিমুখ। হিন্দি ছবির গ্ল্যামার তারকারা বাঙালিকে আকৃষ্ট করছিল। অগ্নি পরীক্ষার দর্শকের ঈপ্সিত বস্তু সব এনে হাজির করল বাংলা ছবির রূপলী পর্দায়, যা বক্স অফিসে ঝড়ও তোলে, আবার লাভের মুখও দেখায় হল মালিক থেকে টেকনিশিয়ানদের। গ্ল্যামার, আর্ট, ড্রামা, ক্লাইম্যাক্স, বিনোদন সব এক ছবিতে। বাংলা ছবির দর্শক আবার বাংলা ছবিতে মুখ ফেরালেন। যদিও উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবি সাড়ে চুয়াত্তর, ওদের দুজনের প্রথম দেখা হঠাৎ দেখা যাই বলা হোক না কেন তা হলো সাড়ে চুয়াত্তর। কিন্তু তুলসী চক্রবর্তী, মলিনা দেবী এই ছবিতে হিরো হিরোইন, নিজের মুখেই বলেছেন উত্তম সুচিত্রা। কিন্তু আমরা যদি আরও পেছনে যাই তাহলে অবাক হতে হয়, কারণ সাড়ে চুয়াত্তরে উত্তম সুচিত্রাকে দেখাই হতো না যদি না মালা সিনহা সাড়ে চুয়াত্তর রিজেক্ট করতেন, হয়তো গড়ে উঠত না উত্তম সুচিত্রা ম্যাজিক। সুচিত্রার অনেক আগেই উত্তমের ফিল্ম কেরিয়ারে সাবিত্রী, সুপ্রিয়া কিংবা মালা সিনহার এন্ট্রি। ডিরেক্টররা উত্তম ওরফে অরুণের ছবি হিট হওয়ার আশা একরকম ছেড়েই দিয়েছিলেন। উত্তমকে তাঁরা বলতেন ফ্লপ মাস্টার জেনারেল। সেই উনিশশো সাতচল্লিশের মায়াডোর, যে ছবি রিলিজই হয়নি, সেইখান থেকে শুরু করে উনিশশো বাহান্ন সালের সঞ্জীবনী পর্যন্ত এই সুদীর্ঘ ছয় বছর ধরে উত্তম ফিল্ম লাইনে সব রকম অপমান সহ্য করেছেন। নতুন ছবি চুক্তিপত্র সই করতে যাচ্ছেন, প্রযোজক হাত থেকে চুক্তিপত্র ছিনিয়ে নিলেন। যেমন ছায়াবাণীর অসিত চৌধুরী একবার ডেকে পাঠালেন উত্তমকে নতুন একটা ছবিতে সই করাবেন বলে। ছবির নাম ছেলে কার, পরিচালক চিত্ত বসু। নায়ক হবার কথা ছিল বিকাশ রায়ের, বিপরীতে নায়িকা অরুন্ধতী দেবী। কিন্তু বিকাশ রায়ের ডেট না থাকার জন্য ডাকা হয়েছিল উত্তমকে।
সই করার দিন সকাল থেকেই উত্তেজিত ছিলেন উত্তম। সময় মতো ইন্দ্রপুরী স্টুডিওতে পৌঁছেও গিয়েছিলেন। ওখানেই দেখা হলো বিখ্যাত পরিচালক নরেশ মুখোপাধ্যায়ের সঙ্গে। লনে পায়চারি করছিলেন তিনি। উত্তম গিয়ে তাঁর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। বললেন যে তিনি আজ একটা ছবিতে সই করছেন। নরেশবাবু বললেন, এই ছবিতে তোমার কাজ করা হবে না, গিয়ে দেখো। দুরু দুরু বুকে উত্তম গেলেন, চুক্তিপত্র পড়লেন, সই করতে যাচ্ছেন, হঠাৎ পেনটা কেড়ে নিলেন বিকাশ রায়। বললেন, আমি করছি হে, ডেট ম্যানেজ করে ফেলেছি। মুহূর্তে পাল্টে গেল পরিবেশ ও উত্তমের মুখ। অসিত চৌধুরী বের করে দিলেন উত্তমকে। বছর কুড়ি পরে সেই অসিত চৌধুরীকেই তাঁর ছবি ডিস্ট্রিবিউশনের দায়িত্ব দিয়েছিলেন উত্তম। সবাই জিজ্ঞেস করেছিল, এটা কি হলো? যে লোকটা তোমার হাত থেকে পেন কেড়ে নিয়েছিল, করেছিল চরম অপমান, তাকেই তুমি এত বড় সুযোগটা দিলে? ভুবন ভোলানো হাসি হেসে uttam kumar বলেছিলেন, জুতো মেরে গরুদান হে গরুদান। উনিশশো বাহান্ন সালের শেষের দিকে বসু পরিবার ছবিতে সুখেনের চরিত্রে এলো উত্তমের দারুণ সাফল্য। বসু পরিবার সুপারহিট, ছবিতে সঙ্গে সাবিত্রী সুপ্রিয়া। বসু পরিবারের আশাতীত সাফল্যেও উত্তম কুমারের ছবির সংখ্যা বাড়ল না, কিন্তু কিছুদিনের মধ্যে পরিচালক নির্মল দে পেলেন প্রতিষ্ঠা। তবে অনেক অফার আসা সত্ত্বেও নির্মল দে নিজেকে সহজ করতে পারলেন না। একটা অফারও তিনি গ্রহণ করলেন না। ঠিক করেছিলেন আর ছবি করবেন না। কিছুদিন পর এমপি প্রোডাকশন আবার ছবি করবে বলে ঠিক করল। এবারও ছবি পরিচালনার দায়িত্ব অর্পণ করল নির্মল বাবুরই ওপরে। হাসির ছবি তৈরি করার প্রস্তাব। ছবির নামকরণ হলো সাড়ে চুয়াত্তর। বসু পরিবারের নায়ক উত্তমে নির্বাচিত হলেন সাড়ে চুয়াত্তরের জন্য। উত্তম মনে মনে সেটা ভেবেছিলেন তাকে নায়ক নেবেন তার নির্মলদা। নির্মল দে ও এমপি প্রোডাকশন ঠিক করল মালা সিনহাকে নায়িকা করা হবে। একদিন নির্মল দে উত্তমকে নিয়ে হাজির হলেন মালা সিনহার বাড়িতে। কলকাতার ভবানীপুরের যোগুবাবুর বাজারের কাছে তখন থাকতেন মালা সিনহা। মালা তখন নাম করেছেন বেশ, বোম্বে থেকে ডাক পাচ্ছেন। অনেকগুলি ছবিতে চুক্তিবদ্ধ হবার জন্য মালা সিনহা এই ছবিতে কাজ করতে পারবেন না বলে জানিয়ে দিলেন। সকলের তখন একই চিন্তা, কাকে নিয়ে কাজ করা হবে? হঠাৎ একটা নাম মনে পড়ল নির্মল বাবুর, রমা। সুচিত্রাই রমা, suchitra sen. Suchitra ইতিপূর্বে শেষ কথায় সাত নম্বর কয়েদিতে কাজ করেছেন। তবু দর্শক মহলে তখন suchitra sen নবাগতাই। স্টুডিওতে ডেকে পাঠানো হলো রমা সেনকে। স্টুডিওতে এলেন রমা সেন, করলেন সাড়ে চুয়াত্তর ছবি সাইন। স্বস্তির নিঃশ্বাস ফেললেন uttam kumar. শুরু হলো uttam suchitra যুগ। পাশাপাশি একটা অভিনব ব্যাপারও ঘটে গেল সেই সময়ে।
যে সুচিত্রা সেনকে অগ্নি পরীক্ষার আগে পর্যন্ত বাংলা ছবির অন্যান্য প্রথম শ্রেণীর নায়িকার সমগোত্রীয় হিসেবেই শুধু চিহ্নিত করা হতো, অগ্নি পরীক্ষার পর থেকে সেই সুচিত্রা সেন অসাধারণ গুরুত্ব পেতে শুরু করেছিলেন প্রযোজক ও পরিচালকদের কাছে। উত্তম বাদে অন্য নায়িকাদের নাম সুচিত্রার পরে ছোট করে ব্যবহার করা হতো পোস্টারে। পরবর্তীকালে তো উত্তম সুচিত্রার পরিবর্তে ছবির টাইটেল কার্ডে লেখা হলো সুচিত্রা উত্তম। এরপর শুরু হয়ে গেল দুজনের মধ্যে ইগোর লড়াই। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।